আমি আপনাদের সবার কাছে জানতে চাই, আমার কাছে একজন প্রশ্ন করেছেন, আমি তো উত্তর দিবই, কিন্তু আমি আপনাদের কাছে প্রশ্নটি রেখে গেলাম। এমন অনেক পুরুষই আছেন যাদের একাধিক কামনা বাসনা থাকতেই পারে, কিন্তু নারীদের, প্রত্যেকটা নারী একান্তভাবে একজন পুরুষকে চাই। একজন নারীর কামনা বাসনা অধিক পুরুষের প্রতি থাকতেই পারে, কিন্তু সে একান্তভাবে একজন পুরুষকে চাই। ব্যাপারে আমি অবশ্যই আমার মতামতটা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে স্বামী স্ত্রীর কিছু সম্পর্ক বিষয় নিয়ে আলোচনা করা উচিত। আপনারা অবশ্যই আপনাদের কমেন্ট লিখে যাবেন, নিজস্ব মতামত প্রকাশ করবেন। আমার যদি সেটা পছন্দ হয় অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং সরাসরি সেটা পছন্দ হলে আবার কোনো রিলস বানিয়ে সেটা প্রচার করারও চেষ্টা করব। আমাদের আশেপাশে এখনও যে সৌন্দর্য আমরা দেখতে পাই, তার যে অবদানটা রেখেছে মেয়েরা, এর পিছনে অনেকটা বেশি ভূমিকা রাখে সেই সব মেয়েদের স্বামীরা। অধিকাংশ মেয়েরাই খারাপ হয়ে যেত যদি তাদের স্বামীরা খারাপ হতো। বিয়ের পরে মেয়েদের জীবন তখনই খারাপ হয়ে যেত যদি স্বামীরা খারাপ হতো। একটা মেয়ের জীবনে তার স্বামী যদি খারাপ হয়, তাহলে সেই মেয়েটার জীবন আর কিভাবে সুন্দর হয়? তাই আমরা এখনও আশেপাশে আমাদের সকল মেয়েদের যে সৌন্দর্য আমরা দেখতে পাই, ভালো থাকা লক্ষ্য করি, সেটার পিছনে সবথেকে বেশি ভূমিকা রাখে আমাদের স্বামীরা, অনেকটা পুরুষদের ভূমিকা বেশি। এখনও আমাদের সমাজে অধিকাংশ পুরুষই আছেন যারা নারীর রূপ এবং দেহের সৌন্দর্যে মুগ্ধ হয় না। তাই এই ধরনের চরিত্রের পুরুষদের মুগ্ধ করতে তাদের স্ত্রীরা সবসময়ই ধৈর্য ধরে এবং সহনশীল হয়ে থাকে। তাই এখনও আমরা চারিদিকে যে সৌন্দর্যটা লক্ষ্য করি, সেটার অন্যতম কারণ হচ্ছে এই ধরনের পুরুষদের স্ত্রীরা সবসময় তাদের কথা মতোই চলে। কিন্তু আমাদের এই পৃথিবীতে, আমাদের এই সমাজে কিছু নারী পুরুষ আছেন যাদের সৃষ্টিগত সমস্যার কারণে তারা এই পৃথিবীতে নিজেদের চরিত্রকে ঠিক রাখতে পারেন না। এই ধরনের নারী পুরুষ আসলে শারীরিকভাবে সংযমী না। তারা সংযম হতে চেষ্টা করলেও তাদের সৃষ্টিগত সমস্যার কারণে তারা সংযমী হতে পারে না। সৃষ্টিগত সমস্যার কারণেই পুরুষ এই দুনিয়াতে তার চরিত্রকে নিয়ন্ত্রণ করতে পারে না। সে দেখা যায় নিজের চরিত্রকে কলঙ্কিত করে ফেলে। যেসব পুরুষ তাদের চরিত্রকে নিয়ন্ত্রণ করতে পারে না, অর্থাৎ সৃষ্টিগত সমস্যার কারণে তাদের যে শারীরিক সমস্যা থাকে তার কারণে তারা নিজেদের চরিত্রকে নিয়ন্ত্রণ করতে পারে না বিধায় এক নারী না অধিক নারীতে তারা কিন্তু আসক্ত হয়ে পড়ে। এটা এক ধরনের মানসিক সমস্যা, এটা তাদের অসুস্থতা। এই ধরনের নারী পুরুষদের মধ্যে শারীরিক ত্রুটি থাকার কারণেই তারা কোনো লজ্জাবোধ করে না, কোনো ভয়ও পায় না। সমাজের মানুষের কটু কথার কোনো তোয়াক্কা না করেই তারা তাদের মতোই চলতে থাকে। আমরা যারা সুস্থ চিন্তা এবং সুস্থ বুদ্ধির মানুষ আছি, তারা কিন্তু এই ধরনের মানুষের চরিত্রের বৈশিষ্ট্য দেখে আমরা যেন আমাদের চরিত্রকে বদলে না ফেলি, এ ব্যাপারে আমাদের সতর্ক থাকা উচিত, বোঝা উচিত এটা তাদের একটা সমস্যা। অধিক নারীতে আসক্ত হওয়া বা পর নারীতে আসক্ত হওয়া, এটা যেহেতু একটা শারীরিক সমস্যা, সৃষ্টিগত সমস্যা, তাই এই ধরনের পুরুষের যদি চারটা পাঁচটা ছয়টা স্ত্রীও দেওয়া হয়, বিয়ে দেওয়া হয়, তারপরেও এই সমস্যা কিন্তু তাদের শরীর থেকে যাবে না, কারণ এটা তাদের সৃষ্টিগত সমস্যা। আমার অভিজ্ঞতাতে আমি এটাই দেখেছি আর সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করলাম। শারীরিক ত্রুটি যাদের আছে, এই ধরনের চরিত্রে সমস্যাগত সৃষ্টিগত সমস্যা যাদের আছে, তারা কিন্তু কখনোই শরীরকে সংযম সংযমে আনতে পারে না, নিয়ন্ত্রণ করতে পারে না তাদের শারীরিক চাহিদাকে, এবং তারা বারবারই এই ভুলগুলোই করে যায়। যতই সমাজ তাদেরকে ভৎসনা করুক, লজ্জা দিক, তবু তারা এই কাজই করে থাকে। শারীরিক অসুস্থতার কারণেই নারী হোক পুরুষ হোক, এই সৃষ্টিগত সমস্যার কারণে তারা কিন্তু সকল মানুষের থেকে এই চরিত্রগত বৈশিষ্ট্যের দিক থেকে একটু তারা আলাদা। সৃষ্টিগত কারণেই নারী সবসময় পুরুষের উপরে নির্ভরশীল, পুরুষ নারীকে রক্ষা করবে পৃথিবীর সকল প্রতিকূল অবস্থা থেকে। আর এই সৃষ্টিগত কারণেই নারী তাই পুরুষের উপরে নির্ভরশীল এবং নারী একটা পুরুষের উপরে আস্থা রাখতে চায় এবং তাকে বিশ্বাস করতে চায়, তাকে একান্তভাবে নিজের কাছে রাখতে চায়, কাছে পেতে চায়। যত খারাপ চরিত্রের নারী হোক না কেন, সে বহু পুরুষে সম্পর্ক করলেও গোপনে গোপনে সে একটা পুরুষের উপরে বিশ্বস্ত নারী হিসেবে থাকতে পছন্দ করে, কারণ সে জানে এই পৃথিবীর প্রতিকূল অবস্থা থেকে তাকে যদি কেউ রক্ষা করে তাহলে একজন পুরুষ করতে পারে। একজন বিশ্বস্ত পুরুষ তার একান্তভাবে প্রয়োজন। সকল নারী যেমন এই চিন্তা করে, এই খারাপ চরিত্রের নারী হলেও সে একই চিন্তা করে সকল নারীদের মতো। এই একটা জায়গাতে মহিলা এবং পুরুষের নেচারের পার্থক্য রয়েছে। সমাজে যত বাজে চরিত্রের পুরুষ থাকুক আর বাজে চরিত্রের নারী থাকুক না কেন, সকল নারীদের এই জায়গাতে মিল আছে। তারা সবসময় চায় তাদের একান্তে একজন নিজের মানুষ থাকুক, নিজের একজন একান্ত পুরুষ একজনই থাকুক। সকল মহিলাদের চাওয়া এখানে একই রকম। সৃষ্টিকর্তার তরফ থেকে তাদেরকে এভাবেই সৃষ্টি করা হয়েছে এই পৃথিবীতে। ঠিক একইভাবেই ওই পুরুষগুলোকেও সৃষ্টিগত সমস্যা বা দোষগুণ যেটাই বলি না কেন, এভাবেই সৃষ্টি করা হয়েছে এই পৃথিবীতে। একাধিক নারীর প্রতি তাদের কামনা, লালসা, বাসনা অনেক বেশি থাকে। তাই এই কারণেই তারা এক নারীতে আসক্ত থাকা অথবা একটা নারীর উপরে নির্ভরশীল হয়ে থাকা কিংবা একান্তভাবে শুধুমাত্র একটা নারীকেই চাওয়া, তাকেই পাশে রাখা, তার সাথে থাকা, এমনটি তারা চায় না। তারা একাধিক নারীতে আসক্ত হয়, একাধিক নারীর সঙ্গ চায়, অনেক সময় একাধিক নারী বিয়ে করেও তারা শান্তি পায় না। এই ধরনের চরিত্রকে নিয়ে গর্ববোধ করা উচিতই না কোনো নারী এবং পুরুষকে, এবং আমাদেরকেও তাদেরকে ছোট করে দেখা উচিত না, কারণ তারা আসলে শারীরিক অসুস্থতার মধ্যেই আছে। এটা একটা মারাত্মক শারীরিক সমস্যা। আমার অভিজ্ঞতায় দেখেছি অনেক কম বয়সী ছেলে মেয়েদের মধ্যেই যদি মা বাবা একটু লক্ষ্য করে তাহলে বুঝতে পারে, এটা প্রকাশ পায়, খুব ছোটোবেলা থেকে প্রকাশ পায়। এবং এই ধরনের অসুস্থতা যদি কোনো বা অল্প বয়সী ছেলে মেয়েদের মধ্যে প্রকাশ পেতে থাকে, তখন থেকে যদি চিকিৎসকের সাহায্য নেওয়া হয় তবে কিন্তু এ ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব বলে আমার মনে হয়। এটা এক ধরনের অসুস্থতা, এই কারণেই আমি বলি, এবং শারীরিক সমস্যা, সৃষ্টিগত সমস্যা আমরা যেটা বলি না কেন, কারণ এ ধরনের মানুষের সংখ্যা খুবই কম এবং তারা খুবই ব্যতিক্রম। সকল মানুষের নেচার, তাদের চরিত্র, তাদের চলাফেরা, লজ্জাবোধ, ভয়, বিভিন্ন রকম বিষয় কাজ করে। কিন্তু এই ধরনের কিছু মানুষ আছে তাদের মধ্যে এগুলো কোনো রকমের কাজ করে না। আমরা তাদেরকে বেহায়া বলি, লজ্জা দিই, কিন্তু আসলে এগুলো বলা উচিত না। বেহায়া, লজ্জাহীন, নির্লজ্জ বলে গালি দিয়েও এদেরকে পরিবর্তন করা কখনোই সম্ভব না। যে চরিত্রকে আমরা সকলেই বাজে চরিত্র বলি, সেই চরিত্রের পরিবর্তন যদি আমরা কেউ চাই মন থেকে, তাহলে মূলত চিকিৎসকের সাহায্য নেওয়া একান্ত প্রয়োজন।